হারামজাদা ছেলে, এরপরে তুই আসিস তোর টুনটুনি কেটে না হাতে ধরিয়ে দেবো। কি হয়েছে ডাক্তার দিদি, ছেলেটা ধরো ক্যাম্প করতে করতে পালাচ্ছে কেন? আর বলো না দিদি, প্রত্যেকবার আসে টুনটুনি অপারেশনের জন্য, আর যেই আলচাচা হয়ে যায় অমনি দৌড় দেয়।
আমারে যেটা বিয়ে করবা ওটা জিতবা, কেন জানো? আমার এটা আছে না এরকমই, এটা আর এরকম না, বুঝছো? এটা লাগে জিতবা। আর এগুলো একটু নরম হয়ে গেছে।
বন্ধুরা, অস্থির বাঙালির নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আপনারা দেখবেন অস্থির বাঙালি সব অস্থির অস্থির ভিডিও। তার আগে ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে দেখুন এই ভিডিওটি কিভাবে প্রপোজ করতে হয়।
এভাবে তো সবাই প্রপোজ করে, তুমি একটু অন্যভাবে প্রপোজ করে দেখাও।
মনটা তো কবেই নিয়েছো, প্রাণটাও এবার নেবে নাকি? মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে পড়লে যে মুখের ওপর পাতবে নাকি?
তেমন কিছু না গাইজ, ভাইটির ভিতরে একটি কবি কবি ভাব চলে আসছিল।
আমার না মনে হয় যে তুমি আমার দেহকেই ভালোবাসো।
না বেবি, এসব ভুল কথা তো এরকম তুই বলছি আমি তোমার মনকেই ভালোবাসি।
কেন তোমারটা দাঁড়ায় না?
ভাই মনে হয় জানে না আজকাল মন দিয়ে ভালোবাসা হয় না।
আমার দাদি কছে বিয়ের দিনে এনা কষ্ট হবি, তারপরে গেলে সুখ আর সুখী গো।
তেমন কিছু না গাইস, শুধু সুখ আর সুখ। গাইস এবার একটু আপামনির কথাগুলো শুনুন। আপামনির গেটটা কত বড় একটু দেখুন।
তোমার বিল্ডিং এর গেট কত বড়? না, আমার বিল্ডিং এর গেট বড় হোক বা ছোট হোক বা গোলাপি হোক বা ব্ল্যাক কালারের হোক, তাতে তোমার কি? আমি তোমাকে গেটে ঢুকতে দেবো না।
বন্ধুরা, আর কিছু ছেলেরা আছে যারা শুধু মেয়েদের পিছে ঘুরঘুর করে, তাদের উদ্দেশ্যে হচ্ছে ভাই টাকা কামাও, ভবিষ্যতে এরকম কিছু গাড়ি পাবা।
सर्दी हो रही है ना?
हाँ यार सर्दी तो हो रही है, लेकिन मेरे जेब में हाथ डाल, बड़ा गर्म हो रहा है।
सच्ची?
हाँ हाँ डाल के देख।
हाँ यार गरम तो हो रहा है। और तेरी वो उंगली?
उंगली उंगली कहाँ? हाथ है।
चीटिंग करता है तू, चीटिंग।
মামুনির হাত ঠিকই গরম হয়েছে, তবে প্যান্টে না, রোলের কারণে।
কি রে, কালকে তো তোর বার্থডে, আমার থেকে কি গিফট নিবি?
চল হোটেলে চল।
তার শুধু উল্টো পাল্টা কথা, সব সময় শুধু হোটেল হোটেল হোটেল।
ঠিক আছে, তাহলে তুই আমাকে একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে দে।
কোন হোটেল বল?
আমি না তোর সাথে থাকতে পারবো না।
কেন?
তোর হাইট অনেক ছোট আমার থেকে।
তা তোরটাও তো ছোট, আমি কি তোকে কিছু বলেছি?
গাইস আপনি যা ভাবছেন সেটা না, আসলে আপুমনি মন ছোটার কথা বলছেন। বন্ধুরা এবার এই ভিডিওটা দেখো, দেখো ফোন চুরি করার নতুন টেকনিক।
ভাইয়া, আমার বয়ফ্রেন্ডের জন্য একটা শার্ট কিনছি, সেম আপনার মতো দেখতে, একটু পরবেন? আমি একটু দেখবো যে লাগে কিনা।
ও আচ্ছা ঠিক আছে, করেন।
ভাইয়া একটু ফোনটা দিবেন, ছবি উঠাবো।
আচ্ছা উঠান। আরে
বৌমা। হ্যাঁ মা। এটা তোমার বাপের বাড়ি? না মা। তাহলে তোমারও বাপের বাড়ি না, আমারও বাপের বাড়ি না, যার বাপের বাড়ি সে ঝাড় দি। এনে তোর বাপের বাড়ি তুই ঝাড় দে।
এরকম শাশুড়ি থাকলে কে না বউ হতে চাইবে বলুন?
চাচা, এই পেয়ারার দাম কত?
দেখি বাবা, তিরিশ টাকা বা।
একটু কম সম হবে না?
কয় টাকা দিবেন?
পঞ্চাশ টাকা দিব।
আমি এতগুলা কাপড় ধুইতে পারবো না।
এগুলো তো সব তোমারই কাপড়।
আমার কাপড় তাই কি হইছে, বউয়ের কাপড় ধুইয়া দিলে সওয়াব হয়, একটু ধুইয়া দাও আজকে।
কি বলো, এগুলো আমি ধুবো?
হ্যাঁ।
ধুইলে কি আমার অনেক সওয়াব হবে?
হ্যাঁ, অনেক বেশি সওয়াব হবে বউয়ের কাপড় ধুইলে।
তাহলে একটা কাজ করি, আমি আরো তিনটা বিয়ে করে আনি, তিন বউয়ের কাপড় একসাথে ধুবো, অনেক অনেক সওয়াব পাবো।
থাক, তোমার আর ধুইতে হবে না, আমার কাপড় আমি নিজেই ধুইতে পারি।
Three two one go.
ও বৌদি বৌদি এই দেখো আইফোন কিনেছি। বাহ, খুব সুন্দর হয়েছে। কি কোম্পানি? অজন্তা।
বাবু তুমি খাবার খাও নাই না? আমিও খাবো না।
এই বাচ্চা শোনো।
বাবু এক মিনিট দাঁড়াও, তিনটা বাচ্চা আমাকে ডাকতেছে।
এই মেয়েটাকে
এই তোর এইগুলোই না আমার পছন্দ হয় না। আর ও আমার পিসির মেয়ে, ছোটবেলায় আমরা একসঙ্গে খেলেছি, খেয়েছি, পড়তে গেছি, কত টাইম কাটিয়েছি।
বোন হয় আমার।
গাইস আজকে এই পর্যন্ত। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।